সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন LTV24, আপনাদের সাথে রয়েছি আমি রমজান। আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি দক্ষিণ কোরিয়ার একটি পবিত্র স্থানে, অর্থাৎ দক্ষিণ কোরিয়াতে একটি স্থায়ী মসজিদ নির্মাণের কাজ চলতেছে। তো মাশাআল্লাহ, দক্ষিণ কোরিয়া একটি অমুসলিম দেশ। এরকম অমুসলিম দেশে একটি মসজিদ হওয়াটা অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার। আর আপনাদেরকে বলে রাখা দরকার বলে মনে করি যে একটা অমুসলিম দেশের সরকার প্রধান বা কোনো সংগঠন কিন্তু মসজিদের বিষয়ে কোনো সহযোগিতা করে না বা তাদের কাছ থেকে নেওয়াটাও সমীচীন হয় না বলে আমি মনে করি, বা হাদিস কোরআন কীভাবে বলছে সেটা আমি অত সঠিক জানি না। তো যাই হোক, একটা অমুসলিম দেশে কোনো মসজিদ, মাদ্রাসা কিংবা কবরস্থান বা ঈদগাহ মাঠ করার জন্য অবশ্যই আমাদের মুসলমানদেরকেই এগিয়ে আসতে হয়। আর এই মুসলমানদের মধ্যে হতে সাধারণত যারা আমরা বিশ্বের বিভিন্ন দেশে কাজকর্ম করি, আমরা শ্রমিকরাই সাধারণত এই সহযোগিতা করে থাকি। তাই ভিডিওর ডিসপ্লেতে আপনারা একটি অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাচ্ছেন, যে ব্যাংকের নাম হচ্ছে WOORI Bank, account holder Baitul Mukarram Islamic Center. তারপর অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, Swift Code দেওয়া আছে এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করব যে এই মসজিদটি নির্মাণ কাজ শেষ হওয়ার জন্য আপনারা যথেষ্ট সহযোগিতা করবেন। পৃথিবীর যে যেখান থেকে যেভাবে ভিডিওটা দেখুন না কেন, যেখান থেকেই দেখুন না কেন, 100% গ্যারান্টি দিয়ে আল্লাহর রহমতে বলতে পারি যে আপনাদের দানটা কিয়ামত পর্যন্ত সদকায়ে জারিয়া হয়ে থাকবে ইনশাআল্লাহ। তাছাড়া একটা অমুসলিম দেশে এরকম একটি স্থায়ী মসজিদের কাজ অত্যন্ত ভাগ্যের ব্যাপার যে এ ধরনের একটি কাজে আপনি শরিক হতে পারতেছেন। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না। এখানে যে মসজিদ নির্মাণের পিছনে যেসব ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন তাদের মুখ থেকেই বিস্তারিত জানুন এবং শুনুন। শুধু একটাই অনুরোধ করব যে যেখান থেকে যতটুকু পারবেন সহযোগিতা করবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন LTV24, আপনাদের সাথে রয়েছি আমি রমজান। আজকে আমরা এমন একটি জায়গায় আসছি যেই জায়গাটির বিস্তারিত ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা যেই জায়গাটি আছি সেটা হচ্ছে দক্ষিণ কোরিয়া, এবং দক্ষিণ কোরিয়া একটি খ্রিস্টান দেশ। কিন্তু এইসব খ্রিস্টান দেশে আপনারা ভিডিওর ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন যে একটি নতুন বিল্ডিংয়ের কাজ চলতেছে। কিন্তু কথা হলো যে এই নতুন বিল্ডিংটা কি, এটা কি বাড়ি না মার্কেট? না দর্শক, বাড়ি কিংবা মার্কেট না, হচ্ছে একটি স্থায়ী মসজিদ। আর এই স্থায়ী মসজিদটার গড়ে তোলার পিছনে বাঙালিদের আছে অক্লান্ত পরিশ্রম এবং প্রচুর টাকার দরকার। ইতিমধ্যে আপনারা সবাই সহযোগিতা করেছেন। আজকে আমি বেশি কথা বলবো না, এই মসজিদ সম্পর্কে, এই জায়গা সম্পর্কে বিদেশের বাড়িতে স্থায়ী একটি মসজিদ গড়ে তোলার পেছনে কত টাকা দরকার, কি পরিমাণ পরিশ্রম দরকার এবং আর কি পরিমাণ টাকা হলে এই পুরো কাজটি শেষ হবে, এটার বিস্তারিত আমরা এই যে মসজিদ যে কর্তৃপক্ষ আছে তাদের কাছ থেকে একে একে শুনবো। তো ধন্যবাদ দর্শক, সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি মাহবুব রহমান, খারিবি মসজিদের সভাপতি হিসেবে আছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই মসজিদ নির্মাণের পিছনে প্রায় 55 কোটি ওয়ান, কোরিয়ান ওয়ান আর কি ব্যয় হইতেছে। তো আমাদের কাছে 25 কোটি ওয়ানের মতো আছে, বাদ বাকি 35 কোটি ওয়ান আমাদের বাকি আছে। ওইটার জন্য আমরা বিভিন্নভাবে চেষ্টা চালাইতেছি। বিভিন্ন জায়গায় ভাইয়েরা, আমাদের যারা মসজিদে মুসল্লি ভাইয়েরা আছে, কমিটির যে সমস্ত ভাইয়েরা আছে, সবাই অক্লান্ত পরিশ্রম করতেছে। বিভিন্ন ফ্যাক্টরিতে গিয়ে, বিভিন্ন মসজিদে গিয়ে, বিভিন্ন ব্যবসায়ীদের কাছে গিয়ে আমরা সাহায্যের জন্য প্রার্থনা করতেছি, বেশ সাড়াও পাইতেছি। তো আলহামদুলিল্লাহ, আসলে ভাই একটা বিধর্মী একটা রাষ্ট্রে একটা মসজিদ হওয়া মানে দিনের বিশাল বড় একটা মার্কাজ। এইখান থেকে দিনের বিশাল প্রচার হবে। এই জন্যে আমরা যারা এই ভিডিওটা দেখব, সেটা কোরিয়া, বাংলাদেশ বা বিভিন্ন Europe, America, Saudi Arab, Qatar, Dubai, যে সমস্ত ভাইরা দেখবেন, আমাদের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, আপনাদের সাধ্যমতো আমাদের মসজিদের জন্য শরিক থাকবেন। ইনশাল্লাহ আল্লাহর ঘর হয়েই যাবে। আমরা কতটুকু অংশগ্রহণ করতে পারতেছি এটাই সবচেয়ে বড় কিছু বড়। আর আল্লাহ তাআলা আর যেহেতু ঘর নির্মিত হয়েছে, এরকম হাদিসে আসছে যে ব্যক্তি এরকম মসজিদ বানাইলো, আল্লাহ তাআলা তার জন্য ঘর নির্মাণ করলো। তো আমাদের খারিবির বাসীর পক্ষ থেকে আকুল আবেদন, সবাই সবার জায়গা থেকে সাধ্যমতো ইনশাল্লাহ মসজিদের জন্য দান করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
পরিচয়টা দিয়ে আপনার কথাগুলি বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মামুনুর রশিদ, আমি দক্ষিণ কোরিয়ার ইয়াংজু সিটি থেকে বলতেছি। আমাদের মসজিদ খারিবি বাইতুল মোকাররম ইসলামিক সেন্টারের নির্মাণ কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ ভাই, নির্মাণ কাজ শুরু হয়ে গেছে। আমাদের এখানে 55 কোটি ওন লাগবে, আমাদের এখনও 25 কোটি ওন শর্ট। এজন্য আমাদের এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সবাই আলহামদুলিল্লাহ নিজের সাধ্যমতো শরিক হওয়ার চেষ্টা করবেন এবং অন্য ভাইকে শরিক হওয়ার জন্য আহ্বান করবেন।
আর বলা দরকার।
জি, পরিচয়টা দিয়ে আপনি বলেন।
আপনি এইভাবে করবেন যে সৌলের খুব সন্নিকটে উইজম্বু ইয়াংজু শহরের খারিবিতে, এইভাবে একটু আপনি পিছনে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দক্ষিণ কোরিয়ার সিউল শহরের একেবারে নিকটে ইয়াংজু খারিবিতে একটি স্থায়ী মসজিদ নির্মাণ হচ্ছে। স্থায়ী মসজিদের নাম হচ্ছে খারিবি ইসলামিক সেন্টার। তো এই মসজিদে আমাদের নির্মাণ ব্যয় ইতিমধ্যেই আপনারা হয়তো শুনে থাকবেন। এই জন্য আমি বলবো কোরিয়ার সকল মুসলিম ভাইদের অংশগ্রহণ করার জন্য আপনার হালাল উপার্জন থেকে যতটুকু সাধ্যমতো আপনি অংশগ্রহণ করুন এবং সওয়াবের অংশ হিসেবে এর যা যা ইনশাল্লাহ আখিরাতে পাবেন ইনশাল্লাহ। সবাইকে অংশগ্রহণ করার জন্য, দান করার জন্য আহ্বান করছি এবং অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাইদের পক্ষ থেকে।
বলবেন কিছু? যাক, সমস্যা নেই। বলবেন কিছু? জি। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে শুনলেন দক্ষিণ কোরিয়ার খারিবি এই মসজিদ সম্পর্কে। তো আমি শুধু একটি কথাই বলবো যে এটা একটি খ্রিস্টান দেশ, এখানে খ্রিস্টানরা আমাদেরকে এসে মসজিদ করে দেবে না। আপনারা কোরিয়ার ভিতরে যারা আছেন বা কোরিয়ার বাইরে বিশ্বের যে যেখানেই আছেন না কেন, এই অমুসলিম একটা দেশে মসজিদ গড়ে তোলার জন্য আমাদের মুসলিমদেরকেই এগিয়ে আসতে হবে। সুতরাং ভিডিও ডিসপ্লেতে সুইফট কোড দেওয়া থাকবে, আপনারা পৃথিবীর যে যেখান থেকেই থাকেন না কেন চোখ বন্ধ করে দান করবেন, ইনশাল্লাহ কবুল হয়ে যাবে। উপরে আল্লাহ, নিচে মাটি। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি একটি স্থায়ী মসজিদের মাটি এবং এই মসজিদ হবে ইনশাল্লাহ। আপনারা দান না করলেও মসজিদ হবে ইনশাল্লাহ। সুতরাং আপনাদের দানের উপরে মসজিদ হোক, একটা খ্রিস্টান দেশে স্থায়ী একটি মসজিদ হোক, এটা আপনাদেরও প্রত্যাশা থাকুক, আমাদেরও প্রত্যাশা থাকুক। এবং দক্ষিণ কোরিয়া হতে ইসলামিক সকল প্রোগ্রামের আপডেট পেতে LTV24 সাথেই থাকুন। রমজান আলী, LTV24, দক্ষিণ।